হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে Jinat's Home Kitchen সুস্বাগতম। আজকে আপনাদের সাথে খুবই মজাদার আর সুস্বাদু একটা সুইট ডেজার্ট রেসিপি শেয়ার করব, অরেঞ্জ মিল্ক পুডিং। এখানে আমি অরেঞ্জ ইউজ করেছি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি মূল ইনগ্রেডিয়েন্ট অরেঞ্জ। চারটা সুন্দর সুন্দর অরেঞ্জ আমি সিলেক্ট করেছি এই পুডিং বানানোর জন্য। এখন অরেঞ্জগুলো খুব ভালোভাবে ছিলে নিব। খুব ভালোভাবে কমলাগুলো ছিলে নিয়েছি। সম্পূর্ণ আঁশগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে একদম রেডি করে নিলাম। এখন একটা সুন্দর কাঠি নিয়ে কমলাগুলো একে একে কাঠির মাঝে খুব ভালোভাবে গেঁথে নিব। চারটা কমলায় একই কাঠিতে খুব ভালোভাবে যেমনটা দেখতে পাচ্ছেন এইভাবেই গেঁথে নিচ্ছি। এখন একটি পরিষ্কার প্যানে 500 ml এর মতো দুধ নিয়ে নিচ্ছি। এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি আর 2 চামচ পরিমাণ আগার আগার পাউডার। খুব ভালোভাবে চিনি আর আগার আগার পাউডার দুধের সাথে এখন মিশিয়ে নিব। দুধের সাথে চিনি আর আগার আগার পাউডারটা কন্টিনিউ নাড়তেই হবে, তা না হলে ওটা জমাট বাঁধার সম্ভাবনা আছে। এখন অল্প আঁচে মিশ্রণটি খুব ভালোভাবে গরম করে নিয়ে নিচ্ছি। এখন একটি পরিষ্কার বোতলের মাঝে কাঠিতে যে অরেঞ্জ গাঁথা ছিল সেটি সোজা করে ধরে সম্পূর্ণ মিশ্রণটি এতে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর খুব ভালোভাবে কাঠিটা ধরে রাখতে হবে। এখন একটি পরিষ্কার প্লেট নিয়ে নিচ্ছি। এরই মাঝে পুডিংটি কি সুন্দর জমাট বেঁধে গেছে। এখন মাঝখান থেকে কাঠিটি খুব আস্তে সাবধানে বের করে নিলাম এবং খুবই সাবধানে পুডিংটি মোল্ড আউট করে নেব। এই পার্টটা খুবই সাবধানে করতে হবে, কারণ মোল্ড আউট খুব ভালোভাবে না হলে পুডিংয়ের লুকসটাই নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মোল্ড আউট হয়েছে, মাশাআল্লাহ। এখন পুডিংটি খুবই সুন্দরভাবে একটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটি কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও এই পুডিংটি খেতে খুবই পছন্দ করবে। এবং এটা করতে কিন্তু খুবই কম সময় লাগে আর কম ইনগ্রেডিয়েন্টও লাগে। মাত্র 15 থেকে 20 মিনিট সময় দিলেই রেডি হয়ে যায় এত সুন্দর আর লোভনীয় একটা পুডিং। দেখুন পুডিংটি কতটা সফট হয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাচ্চারা খুবই পছন্দ করে। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।